আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার ফোনটাতে কি অনেক বেশি ব্যাটারি ড্রেন ইস্যু হচ্ছে? অনেক জায়গায় অনেক রকম টিপস দেখার পরও আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু কিছুতেই কমছে না। আপনার শখের ফোনটা একটু ইউজ করলে আপনার ফোনের চার্জ অনেক বেশি কমে যাচ্ছে। এর পাশাপাশি আপনার ফোনটাকে একটু বেশি ইউজ করলে আপনার ফোনটা অনেক বেশি হিট হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কয়েকটা টিপসের কথা বলে দিব যেগুলো অ্যাপের নিজেও রেকমেন্ড করে। সবগুলো টিপস যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে ভালো একটা ফল পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। সর্বপ্রথম আপনার জানতে হবে আমাদের ফোনের মধ্যে সবথেকে বেশি ব্যাটারি কনজিউম করে কোন জিনিসটা। আমাদের যে ফোন আছে এটার মধ্যে সবথেকে বেশি ব্যাটারি কনজিউম করে আমাদের ডিসপ্লে। আমাদের ব্যাটারির মধ্যে প্রায় ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্টই কনজিউম করে আমাদের ফোনের ডিসপ্লে। এবং এই ডিসপ্লে যে ট্রিক্সটা আছে সেটা যদি আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন তাহলে আপনার ফোনে ব্যাটারি ইস্যু প্রায় ফিফটি পার্সেন্টই কমে যাবে। সেটা হচ্ছে আপনার ফোনে সবসময় আপনি একটা ব্ল্যাক ওয়ালপেপার ইউজ করবেন। এটা প্রায় আমি আমার অধিকাংশ ভিডিওতে বলে থাকি, কারণ এই টিপসটা অনেক বেশি কার্যকরী। এবং আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার ফোনটাকে আপনি সবসময় ডার্ক মোড ইউজ করবেন। আপনার ফোনটার মধ্যে যখন আপনি একটা ব্ল্যাক ওয়ালপেপার সেট করবেন এবং আপনার ফোনটাকে যখন আপনি ডার্ক মোড ইউজ করবেন, আপনি দেখতে পারবেন আপনার ফোনে ব্যাটারি ইস্যু এমনিতেই অনেকাংশেই কমে গিয়েছে। কারণ আমাদের ফোনে যখন আমরা কোনো পিকচার অথবা কালারিং ওয়ালপেপার রাখি তখন সেই পিক্সেলগুলো জ্বলে থাকে এবং স্ক্রিনে যে সাইডগুলো ব্ল্যাক হয়ে থাকে সেখানে পিক্সেলগুলো অফ থাকে। তো আপনি যখন আপনার ফোনটার মধ্যে একটা ব্ল্যাক ওয়ালপেপার ইউজ করবেন অথবা আপনার ফোনটাকে ডার্ক মোডে ইউজ করবেন তখন আপনার ফোনের বেশিরভাগ পিক্সেলগুলোই অফ থাকবে এবং এই কারণে আপনার ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে যাবে। এরপরে আপনি যে টিপসটা ফলো করতে পারেন সেটা হচ্ছে আপনার ফোনে অটো ব্রাইটনেসটাকে আপনি সবসময় অন রাখবেন। অনেক সময় আমরা আমাদের অটো ব্রাইটনেসটাকে অফ করে দেই, কিন্তু এই কাজটি করা যাবে না। অটো ব্রাইটনেসের মূলত কাজ হচ্ছে আমাদের ফোনে যখন যেরকম ব্রাইটনেস প্রয়োজন সেটাই প্রোভাইড করা। অনেক সময় যখন আমরা আউটডোরে যাই তখন আমাদের ফোনে ব্রাইটনেস অনেক বেশি প্রয়োজন পড়ে, তখন আমরা সেই ব্রাইটনেসটাকে বাড়িয়ে নিই, কিন্তু ইনডোরে আসার পর আমরা ব্রাইটনেসটাকে আবার কমানো ভুলে যাই, যার কারণে আমাদের ফোনে অনেকাংশে ব্যাটারি ইস্যু বেড়ে যায়। তো আপনি যখন আপনার ফোনে অটো ব্রাইটনেসটাকে অন রাখবেন, আপনার যখন যেরকম ব্রাইটনেস প্রয়োজন পাবে সেরকম ব্রাইটনেসই পেয়ে যাবেন। এরপরে যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে আমরা অনেকেই ভুলবশত আমাদের ফোনে ব্লুটুথ, হটস্পট এবং এয়ারড্রপটাকে বিনা কারণেই অন রাখি, কিন্তু এই কাজটি করা যাবে না। কারণ যখন আমাদের ফোনে ব্লুটুথ অথবা এয়ারড্রপটা অন থাকে তখন এইগুলো চারপাশে নতুন কোনো ডিভাইস খুঁজতে থাকে এবং খোঁজার জন্য যে এক্সট্রা ব্যাটারিটা খরচ হয়, যার কারণে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই বেড়ে যায়। এবং আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে আমি সবগুলো টিপসই আপনাদের একেবারে সোজাসুজি বলে দিই। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বললে আমার ভিডিওটা অনেক বেশি বড় হবে, যার কারণে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট হতে পারে। তাই আমি আমার সকল ভিডিওগুলো খুব শর্টে করে থাকি যাতে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। এরপরে যে কাজটি করতে পারেন সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা কাজ, যেটা মাসে আপনি দুই থেকে তিনবার করলে আপনার ফোনে ব্যাটারি ইস্যুর সাথে সাথে অন্য কোনো প্রবলেম থাকলেও সলভ হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি মাসে দুই থেকে তিনবার চেষ্টা করবেন আপনার ফোনটাকে রিবুট করে নেওয়ার। আপনার ফোনে পাওয়ার বাটন এবং ভলিউম আপ অথবা ডাউন বাটন ক্লিক করে ধরে রাখবেন। এরপর আপনার ফোনটা যখন অফ হয়ে যাবে আপনি পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবেন। এরপর আপনার ফোনটাকে আপনি অন করবেন। আমরা বেশিরভাগ ভুল করে থাকি যে আমাদের ফোনটা আমরা অফ করে সাথে সাথে আবার অন করে ফেলি, কিন্তু এই কাজটি করা যাবে না। এবং মাসে এমন দুই থেকে তিনবার রিবুট করলে আপনার ফোনে ব্যাটারি ইস্যুর সাথে সাথে আপনার ফোনে হিটিং ইস্যু অনেকাংশে কমে যাবে। এবং আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার ফোনে স্টোরেজটা যত বেশি খালি থাকবে আপনার ফোনটা তত বেশি ফাস্ট চলবে এবং আপনার ফোনে স্টোরেজ যদি খালি থাকে আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু এবং হিটিং ইস্যু দুইটাই অনেক বেশি কমে যাবে। তো এই ভিডিওতে দেখানো টিপসগুলো যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে ভালো একটা ফল পাবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।